ওয়ার্ডের কর্পোরেটার অজিত মল্লিকের বিশেষ উদ্যোগে এবং ভারতের রেডক্রস সোসাইটি এবং যুবক সংঘের সহযোগিতায় আজকে যে বন্যায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে কিছু সংখ্যক লক্ষ্যে কম্বল বিতরণ করা হয়েছে আমি ধন্যবাদ জানাই অজিত মল্লিক সহ রেডক্রস সোসাইটি এবং যুবক সংঘকে যে সারা রাজ্যে ভয় ও বন্যার সঙ্গে রাজ্য সরকার যেমন সহযোগিতা করতে পাশাপাশি বিভিন্ন ছাত্রছাত্রী সংগঠন ক্লাব প্রতিষ্ঠান ব্যক্তিও আমি বলব যে এরা আগামী দিনের চোদ্দ থাকে এবং সারা বছরই বিভিন্ন কাজকর্ম করেছে যুবকসংঘ বিভিন্ন প্রোগ্রামে আসি তারা সারা বছর কাজ করেন এবং আমাদের আগরতলা পৌর নিগম থেকে কিন্তু বিভিন্নভাবে সহযোগিতা করা হচ্ছে বন্য বন্যায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের পাশে দাঁড়িয়েছেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী উপস্থাপ ডক্টর মানিক সাহাকে ধন্যবাদ জানাই উনি এবং ওনার সরকার এই পাশে দাঁড়িয়েছেন এবং আমাদের সমস্ত অংশের মানুষ সরকারকে সহযোগিতা করছেন

সঙ্গে আছেন ভাইস চেয়ারম্যান ভাইস প্রেসিডেন্ট মঞ্জুদ্দ মহোদয়া আমাদের স্বাস্থ্য ডাক্তার অজিত সরকার মহোদয় আমাদের মার্কেটের ভাইস চেয়ারম্যান সঞ্জয়া মহোদয় এবং স্বাস্থ্যকর্মীরা কিন্তু আগে সে সবাই আছে সার্বিভাবে এই ক্লাবের সদস্য সদস্যদের জাতীয় সোসাইটির সমস্ত সদস্য সদস্যদের এবং অভিযোগ মন্দির সহ আমাদের সমস্ত ওয়ার্ডের যারা কর্মীরা আমাদের সঙ্গে